আমার দেশের কিছু নাস্তিক আছে, হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন, বিশেষ করে নব্য আরেকজন নাস্তিক হলো, সেই নাস্তিকের নাম হলো আইন মন্ত্রী। আইন মন্ত্রী কথা কন নাকি আপনারা? এই সমস্ত আগাছাদের জন্য এরা নাস্তিক। এই নাস্তিকরা আমার জমিনটাকে শেষ করে দিতেছে। এরা নাস্তিক যারা, তারা কিন্তু সৃষ্টিকর্তা বলতে বিশ্বাস করে না। কথা কন নাকি আপনারা? যারা নাস্তিক তারা কোন ধর্মকে বিশ্বাস করে না। নাস্তিকদের একটাই কথা হলো, এই পৃথিবী এমনি সৃষ্টি হয়েছে, এমনি সৃষ্টি হয়েছে, মানুষ এমনি জন্ম নেয়, এমনি মরে যায়। ওই আখেরাত টাখেরাত বলতে কোনো কিছু নেই, আল্লাহ রসুল বলতে কোনো কিছু নেই, কোরআন হাদিস বলতে কোনো কিছু নেই। এটা হলো নাস্তিকদের বক্তব্য। কথা কোন ঠিক আছে না নাই? ঢাকার একটি গার্মেন্টস মালিক গার্মেন্টসে তিন ওয়াক্ত নামাজ বাধ্যতামূলক করে দিয়েছে, এমনকি জামাতের সহিত পড়তে হবে। এটা আইন করলো গার্মেন্টসের মালিক, আমার গার্মেন্টসে চাকরি করতে হলে বাধ্যতামূলক নামাজ পড়তে হবে। আর আইন মন্ত্রী বললে বাংলাদেশ এটা বেআইনি। আইন মন্ত্রী বলল এটা বাংলাদেশের বেআইনি, নামাজ বাধ্যতামূলক করা যাবে না, এটা হলো বেআইনি। একজন আইন মন্ত্রী, সতেরো কোটি মুসলমানের যে আইন মন্ত্রী, যে সংসদের ভিতরে অসংখ্য মন্ত্রীর আইন মন্ত্রী, এই আইন মন্ত্রী মুসলমানদের বুকের উপর দাঁড়ায়া বলল যে নামাজের নামাজকে বাধ্যতামূলক করা এটা হলো বেআইনি। তাহলে আপনি ওরা কি মুসলিম বলবেন? যারা বললেন না তারা মনে মুসলিম বলবেন। নিঃসন্দেহে সে নাস্তিক, নিঃসন্দেহে কি? আর যেমন সে নিঃসন্দেহে কি? আইন মন্ত্রী নিঃসন্দেহে নাস্তিক, নিঃসন্দেহে নাস্তিক। যারা প্রতিবাদ করবে না, প্রতিবাদ করবে না, এর এর বিরুদ্ধে প্রতিবাদ করবে না, তার ঈমান থাকবে না। প্রতিবাদ করতে হবে। একটা কথা শুনে রাখেন, আপনি মুসলিম, আপনার কি দায়িত্ব? আপনি মুসলিম, আপনার দায়িত্ব হলো আপনার ঈমান আছে, আপনার ঈমান আছে, আপনার দায়িত্ব হলো আরেকজন মুসলিমের যাতে ঈমান নষ্ট না হয় এদিকে আপনার লক্ষ্য রাখা। কথা বলেন নাকি আপনারা? আপনি মুসলিম, আপনার দায়িত্ব হলো আপনার ঈমান যেমন সতেজ আছে, আরেক মুমিনের ঈমান যেন সতেজ থাকে, তার ঈমান যেন ধ্বংস না হয় সেদিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে। আমার দেশে ইসলাম বিরোধী কথা বলবে, আমার দেশের কোরআন বিরোধী কথা বলবে, আলেম ওলামা বিরোধী কথা বলবে, আর আপনি যদি চুপচাপ করে নীরবতা পালন করে যদি থাকেন, আপনার ঈমান ধ্বংস হয়ে যাবে, নির্ঘাত ধ্বংস হয়ে যাবে। বাতিল যদি দাঁড়ায়, বাতিলের বিরুদ্ধে আপনাকে সোচ্চার হতে হবে, বাতিলের বিরুদ্ধে সোচ্চার হতে হবে। বাতিলের বিরুদ্ধে সোচ্চার হওয়াটাই হলো ঈমানের এক নম্বর পরিচয়। কথা বলেন ঠিক কিনা?
আমার দেশের এই যে কর্মকাণ্ডগুলো হচ্ছে ভাই, কি বলবো, আফসোস হয়। আমার দেশের প্রধানমন্ত্রী মুসলিম, আমার দেশের মন্ত্রীরা মুসলিম, আমার দেশের উপমন্ত্রীরা মুসলিম, আমার দেশের এমপিরা হলো মুসলিম, আমার দেশের উপজেলা চেয়ারম্যানরা মুসলিম, আমার দেশের চেয়ারম্যান ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানরা মুসলিম, আমার দেশের ইউপি চেয়ারম্যান ইউপি সদস্যরা মুসলিম, আমার দেশের জনগণ নাইনটি ফাইভ পার্সেন্ট হলো মুসলিম। কিন্তু মুসলমানের দেশে আজকে অনইসলামিক কার্যকলাপ হচ্ছে, এর বিরুদ্ধে কারোর কোনো কথা নেই, এর বিরুদ্ধে কারোর কোনো কথা নাই। মনে করতেছে যে বাবা অন্যায় কাজ করতেছে, মনে মনে ঘৃণা করি, ঘৃণা করলেই তো হয়ে যাচ্ছে, প্রতিবাদ নাই, প্রতিবাদ নাই। রসুল বলেন অন্যায় যেখানে হবে তুমি হাত দিয়ে প্রতিহত করো, হাত দিয়ে যদি না পারো মুখ দিয়ে প্রতিবাদ করো। এরপরে আরেকটি বিষয় দুর্বল কথা বলা হয়েছে যে মনে মনে ঘৃণা করা, এটা হলো আযাবুল ঈমান। মনে মনে ঘৃণা করা আযাবুল ঈমান, মানে দুর্বল ঈমানের পরিচয়। আরে ভাই, দুর্বল ঈমানের পরিচয় হলে তো আল্লাহর জান্নাত পাওয়া যাবে না, কারণ জান্নাত হলো মহামূল্যবান জান্নাত। কথা বলেন, কথা বলেন, জান্নাত হলো মহামূল্যবান জান্নাত। আর মহামূল্যবান জান্নাতে যেতে হলে দুর্বল আমল চলবে, দুর্বল আমল চলবে না। দুর্বল আমলের জন্য দুর্বল গাড়ি। আমি বলি যাদের পকেটে টাকা কম তাদের গাড়ি মানে দুর্বল গাড়ি হবে। কথা বলেন নাকি আপনারা? এই যে এখান থেকে জয়পুরহাট থেকে যদি ঢাকা আপনি যাওয়ার উদ্দেশ্য করেন, পকেটে আছে মাত্র দেড়শো টাকা, কিন্তু এখন একটা ঢাকাতে যদি যান একটা চেয়ার করছে উঠতে হলে সর্বনিম্ন চারশো থেকে পাঁচশো টাকা লাগবে। আপনার পকেটেই আছে হলে এক থেকে দেড়শো টাকা, আপনি তো চেয়ার করতে যেতে পারবেন না, আপনাকে যেতে হবে হলো লোকাল বাসে। আর লোকাল বাসের অবস্থা কেমন হবে যে গাড়ি চলে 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 না, যদি একবার বন্ধ হয় আর চলে না। কথা বলেন না কেন? এখন আপনি দুর্বল গাড়িতে যদি চলেন, দুর্বল টাকা দুর্বল গাড়ি, দেখা যাবে যে মাঝখানে যেতে গাড়ি বন্ধ হয়ে গেছে, আপনি ঢাকা যেতে পারতেছেন না, অথবা গাড়ি পাগারে গড়ে গেছে, আপনি যেতে পারতেছেন না। সমস্যা হওয়াটাই স্বাভাবিক। দুর্বল সবকিছু হলেই সমস্যা, দুর্বল যা আছে সবই হলো সমস্যা। দুর্বল ইমানও কি? কতক্ষণ নাকি আপনারা? দুর্বল ইমানও জান্নাতে যাইতে গেলে দুর্বল ঈমান দুর্বল হয়ে যাবে, দুর্বল হয়ে যাবে। বাতিল যখন উন্মোচন হবে, অন্যায় যখন কোনো কাজ, অন্যায় কোনো কাজকর্ম যখন হবে, আপনাকে হাত দিয়ে প্রতিহত করতে হবে, মুখ দিয়ে প্রতিহত করতে হবে। এটা হলো ইমানের এক নাম্বার নৈতিক দায়িত্ব, এক নাম্বার নৈতিক দায়িত্ব। যদি না করেন, শুনে রাখেন, কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। ভাইজান মনে করতেছি যে না, যে যা করে করুক বাবু, আমি খালি সে দেখে যাব, সে সে দেখবো, কান দিয়ে শুনবো, কিচ্ছুই বলবো না, অত হবে না।
তা হবে না। তাই যদি হতো, কিতাবের মধ্যে আসছে বানি ইসরায়েলের একটি কওমকে ধ্বংস করার জন্য ফেরেশতাদেরকে পাঠিয়ে দেওয়া হলো। জিবরাইলও আছে সাথে, জিবরাইল সহ কয়েকজন ফেরেশতা আসছে, কওমকে ধ্বংস করে দেওয়া হবে। কওমের ভিতরে একজন আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তি আছে, আব্দে সলেহিন যাকে বলা হয়। আব্দে সলেহিন যে কোনদিন একটি ফরজ, একটি সুন্নত, একটি মুস্তাহাব, নফল কোনো কিছু ছাড়েন নাই, বাদ দেন নাই, একে বলা হয় আব্দে সলেহিন। এরকম একজন আব্দে সলেহিন আছে ওই সমাজের ভিতরে, ওই কওমদের ভিতরে। আল্লাহ পাকের পক্ষ থেকে ফেরেশতারা আসছে ধ্বংস করার জন্য। আল্লাহ পাক হুকুম দিয়েছে ধ্বংস করে দাও, উল্টায় দাও, এলাকাটা উল্টায় দাও। জিবরাইল এসে দেখেন যে এখানে একজন আব্দে সলিহিন আছে, উল্টাইলেন না, আল্লাহ পাকের কাছে সরাসরি চলে গেলেন। বললেন, রব্বুল আলামিন, যেই কওমটা ধ্বংস করার জন্য আপনি আমাকে প্রেরণ করেছিলেন, ওই কওমের ভিতরে একজন আব্দে সলিহিন আছে, যিনি আপনার তাসবিহ তাহলিল সব সময় জিকির আজকার করতেছে। আল্লাহ কেমনে ধ্বংস করব? আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলকে ডাক দিয়ে বললেন, জিবরাইল, আগে ওরে ধ্বংস করো, তারপর গ্রাম ধ্বংস করো। আগে ওরে ধ্বংস করো, তারপর ওই কওমটাকে ধ্বংস করে দাও। জিবরাইল বলে, রব্বুল আলামিন, আমি কেন আগে ওরে ধ্বংস করব, আগে কেন ওরে ধ্বংস করব? আল্লাহ পাক বললেন, ও জিবরাইল, ও শুধু নিজের ইমানের যত্ন করে, নিজের ইবাদত বন্দেগী করে, কিন্তু ওর কওমের লোকেরা পথভ্রষ্ট হয়ে আছে, তার কওমের লোকেরা অন্যায় অপকর্ম করে, তাদেরকে তাদেরকে কখনোই অন্যায়ের বিরুদ্ধে কথা বলে না, তাদের কাছে অন্যায়ের বিপক্ষে কথা বলে না, কুকর্ম হয় তাদেরকে নিষেধ করে না। ও শুধু নিজের ইবাদত নিজেরটাই করে, অন্যের ব্যাপারে তার কোনো চিন্তা নাই। কিন্তু আমার বিধান হলো তুমি নিজে বাঁচো, অপরকেও বাঁচাও। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে জানাই দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। আল্লাহ কয়, তুই নিজে আগুনের হাত থেকে বাঁচ, তোর আহল পরিবারদেরকে আগুনের হাত থেকে বাঁচা। হুকুম কার? জোরে বলুন, হুকুম কার? আপনি মনে করছেন এই গ্রামের আপনি নিজেই জান্নাতে যাবেন আর বাদ বাকিগুলো জাহান্নামে যাবেন। আপনি যদি ইবাদত বন্দেগী করেন, আপনি শুধু একাই জান্নাতে যাবেন, আর বাদ বাকি লোকগুলো ইবাদত বন্দেগী করে না, অন্যায় অপকর্মের সাথে যারা যুক্ত আছে এরা তো যাবে জাহান্নামে। না না, এই গ্রামের সবাই যদি জাহান্নামে যায়, আপনি বড় আব্দে সলেহিন হওয়ার পর তার পর আপনাকে জাহান্নামে যেতে হবে, কারণ আপনি তো অন্যায়ের বিরুদ্ধে কখনোই কথা বলেন নাই।
কথা বলেন, কথা বলেন। আপনি তো অন্যায়ের বিরুদ্ধে কথা বলেন নাই, আপনি তো অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ান নাই, কুকর্ম হয় আপনি বাধা প্রদান করেন নাই, বরং আপনি তো শুধু ছিলেন জি হুজুরের পালায়। সমাজের ভিতর কিছু লোক আছে না জি হুজুর, কতক্ষণ নাকি আপনারা? সমাজের ভিতর কিছু শ্রেণীর মানুষ আছে জি হুজুর বলে, শুধু জি হুজুর, অন্যায় অপকর্ম হচ্ছে বাধা প্রদান করতেছে না, চুপচাপ নিজেকে বড় আল্লাহর ওলি দাবি করে, আব্দুল সলিহিন দাবি করে। আল্লাহ এদেরকে আগে ধ্বংস করবে। অমুসলিম বন্ধুগণ, খুব মনোযোগ দিয়ে শুনতে হবে ভাইজান, নাকি আল্লাহ পাকের পাওয়ার, আল্লাহ পাকের ক্ষমতা, আল্লাহ পাকের ক্ষমতা এই পৃথিবীতে বিরাজমান। একটু তাকাইলে আপনার এই মস্তক, এই মাথাটা কুদরতি পায়ে সেজদা চলে যাবে, কারণ আল্লাহর কুদরত দিয়ে গোটা পৃথিবী ভরানো আছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি জমিনটাকে বিছানার মতন করে দিয়েছি বান্দা, এটা কি তোমার রবের পাওয়ার নয়? এটা কি তোমার রবের কুদরত নয়? এটা আমি তোমার তোমার রবের একটা পাওয়ার হলো এই উঁচু নিচু জমিনটাকে, যেই জমিনটাই পৃথিবীটা ঘূর্ণায়মান সব সময় ঘুরতেছে, অথচ সেই পৃথিবীটাকে তোমাদের জন্য সমান করে দিয়েছি। তবে সায়েন্স বিজ্ঞান প্রমাণ করেছে মানুষ এই পৃথিবীটা ঘোরে, কিন্তু মানুষ কেন পড়ে যায় না, কেন ঘরবাড়ি ধ্বংস হয় না, কেন পাহাড়গুলো ধ্বংস হয় না? ওরা ওদের বক্তব্য হলো যে একটা মধ্যাকর্ষণ একটা শক্তি আছে, মধ্যাকর্ষণ শক্তি, শক্তির কারণে এই মানুষগুলো উল্টো পড়ে যাচ্ছে না, ঘরবাড়িগুলো ধ্বংস হয়ে যাচ্ছে না, পাহাড়গুলো ধ্বংস হচ্ছে না, মধ্যাকর্ষণ শক্তি গ্রেপ্তার করে রাখছে, মধ্যাকর্ষণ শক্তির নিয়ন্ত্রণে আছে এই পৃথিবীটা। এটা হলো সায়েন্স প্রমাণ করেছে, বিজ্ঞান প্রমাণ করেছে। আর আল্লাহ পাক বলছেন খালাকালাকুম মা ফিল আরদি জামিয়া, আল্লাহ জাআলাকুমুল আরদা ফিরাশা, আমি জমিন কি বিছানার মতন বানায় দিয়েছি। কেন তোমার রবের ইবাদত বন্দেগী করবে না? কেন তোমার রবের পাওয়ার আছে, শক্তি আছে, ক্ষমতা আছে। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন ওয়াস-সামা বিনা, আর এই আকাশটাকে আমি ছাদ বানায় দিয়েছি, আকাশটাকে আমি ছাদ বানায় দিয়েছি। আচ্ছা বলুন তো ভাইজান, ছাদ বানাইতে গেলে কিন্তু খুঁটি দরকার হয়, কথা কন না কে? খুঁটি দরকার হয়। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বিশাল একটি আসমান তৈরি করলেন, বিশাল একটি আকাশ আমাদের উপরে আছে, অথচ বলতে পারেন এই আকাশের কি কোনো খুঁটি আছে? হয়তো পৃথিবীর এক প্রান্তরে আছে একটা, আর এই প্রান্তরে মনে একটা আছে, আছে নাকি? আর দেখেন ছোট্ট একটা সামিয়ানা, এই ছোট্ট একটা সামিয়ানা বানাইতে গিয়া কতগুলো বাঁশের খুঁটির ব্যবহার হয়েছে। আমার আপনার বাড়ির ঘর যখন নির্মাণ করা হয়, ঘরের কতগুলো খুঁটি দেওয়া লাগে। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, বান্দারে তোর রবের পাওয়ার কত বড় একটু লক্ষ্য করে দেখ, যে আকাশটাকে আমি আকাশটাকে ছাদ হিসেবে বানায় দিলাম, কিন্তু একটাও খুঁটি নাই।
তোর রবের পাওয়ার কত বড়, কেন ইবাদত বন্দেগী করবি না? ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুম, তোমার রবের দাসত্ব করো। হুকুম কার? সবাই বলুন হুকুম কার? কেন মানবে না? তোমার রবের তো অনেক পাওয়ার আছে। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি তোমাকে তোমাকে আমি কি কি দিয়েছি লক্ষ্য করে দেখো। ওয়া আনজালা মিনাস সামাই মাআন ফাখরাজা বিহি মিনাস সামারাতি রিজকাল লাকুম ফালা তাজআলু লিল্লাহি লিল্লাহি আনদাদাও ওয়া আনতুম তা'লামুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও বান্দা, আমি তোকে সৃষ্টি করেছি আর তোমার রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ পাক নিজেই নিয়েছি। তোদের রিজিকের দায়িত্ব আমি আল্লাহ পাক নিজেই নিয়েছি। ওয়া আনজালা মিনাস সামাই মাআন ফাখরাজা বিহি, আর তোর রিজিক বৃদ্ধি করার জন্য আমি আল্লাহ আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করি। ওয়া আনজালা মিনাস সামাই মাআন, আমি আকাশ থেকে বৃষ্টির পানি বর্ষণ করি আর ওই পানি থেকে তোদের জন্য রিজিকের ব্যবস্থা করেছি। ফাআখরাজা বিহি ফাআখরাজা বিহি মিনাস সামারাত, আর ওই বৃষ্টির পানি থেকে আমি তোদের জন্য রিজিকের বন্ধ ব্যবস্থা করে দিয়েছি।